রাজাকাররা বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে রাজাকাররা বাংলাদেশটাকে মানে পাকিস্তান বানানোর তাদের চিন্তা ভাবনা কারণ হচ্ছে আমরা দেখেন আজকে থেকে পাঁচ বছর আগের কথা বলি বা দুই বছর আগের কথা বলি রাজাকার নামটা শুনলে মানে মানে কেমন যেন একটু প্রচণ্ড রকম ঘৃণা আসতো সেই রাজাকারেরাই কিন্তু আজকের এই দুই হাজার চব্বিশের শেষের দিকে পঁচিশ সাল এখন এখন কিন্তু তাদের মানে ওই যে একাত্তরের যেমন রাজাকাররা যেই কাজগুলো করতো মানুষকে নির্মমভাবে হত্যা করতো যে শুনেছি সেগুলো যে মানুষের বাড়িতে যে আগুন চালিয়ে দিত সেগুলো কিন্তু এখন হচ্ছে এখন করছে তো আমার কাছে আমি একটা সাধারণ মানুষ হিসাবে আমার কাছে মনে হয় যে না এগুলো তুলে ধরা দরকার এগুলো বলা উচিত কারণ রাজাকার এই যে তাদের মানুষ বাংলাদেশের মানুষ কেমন যেন একটা আতঙ্কে বা একটা মানে ভয়ে বা কোনো কিছুতে কথা বলছে না কিন্তু এটা এটা কিন্তু হওয়া উচিত না আমি তাই আমি বলছি বাংলাদেশের সকল সকল মানুষের উদ্দেশ্যে বলছি এই দেশ আপনার আমার সকলের এই দেশকে রক্ষা করার দায়িত্ব সবার তো ওই ওই জায়গা থেকে আমি আমার কথাগুলো বলি যে না দেশকে রক্ষা করতে হবে যেমন গত ১৬ বছর জননেত্রী শেখ হাসিনা তার অক্লান্ত পরিশ্রম করে এ দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অনেক উন্নয়ন কাজ করেছে অনেক কিছু করেছে সেটা কিন্তু আজ এই ছয় মাসে কিন্তু সবকিছু ধ্বংস হয়ে গেছে ধ্বংসে পরিণত হয়েছে তো সেই কারণে আমার এই কথাগুলো বলা এত কিছু কারণ আমার কোনো কিছু এখানে পাওয়ার কিছু নাই আমি আমার মন থেকে বলি আমি আমার মানে যেই যে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার কাছে মনে হয় যে এটা বলা উচিত সেই এটাই আর কোনো কিছু না আমি ভবিষ্যতে আওয়ামী লীগ আমার জন্য কিছু করবে বা আমি কিছু হয়ে যাব বা কিছু হবে ওরকম চিন্তা ভাবনা করে করি আমি খুবই সাধারণ মানুষ হিসাবে কথা বলি আমি একদম সাধারণ একজন বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসাবে মানে আমার কাছে মনে হয় যে আমার কথা বলা উচিত কারণ বঙ্গবন্ধু ডাক না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি একজন দিনমজুর যেমন তার মতো করে আমি একজন কথা বলছি একজন রিক্সাওয়ালার মতো করে আমি কথা বলছি একজন গৃহিণী যেমন করে তার মনের ভাব প্রকাশ করে আমার কাছে মনে হয় আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার এই দেশের মানুষকে জানানো উচিত দেশের মানুষকে বলা উচিত যে এই